শুরু থেকেই মিঠিঝোরা ধারাবাহিক নিয়ে দর্শকদের উন্মাদনা ছিল তুঙ্গে, আর যার বড় কারণ ছিল আরাত্রিকা মাইতি আর দেবাদ্রিতা বসু। দুজনেই সিরিয়ালের জগতের নামী হিরোইন। তিন বোনের গল্প দেখাচ্ছে এই ধারাবাহিক। রায়, নীলু আর স্রোত, তাদের একটি দাদাও রয়েছে, যদিও সে কোনো এক আঘাতে পায়ে চোট পেয়ে এখন পঙ্গু। হুইল চেয়ারই তার সর্বক্ষণের সঙ্গী। এই বাড়ির আয়ের একমাত্র উৎস পরিবারের কর্তা মারা যায় তার বড় মেয়ের বিয়ের দিন, আর তাই রায় নিজে বিয়ে না করে নিজের প্রেমিকের সঙ্গে বিয়ে করতে পাঠিয়ে দেয় মেজ বোন নীলুকে। নীলুও বিয়ের পর বর শৌর্য বলতে অজ্ঞান। বরের ভালোবাসা পাওয়ার জন্য নিজের দিদিকেই অপমান করছে। তবে এমন গল্প দেখিয়েও টিআরপির তালিকায় উঠতে পারছে না মিঠিঝোরা। বিপরীতে স্টার জলসার অনুরাগের ছোঁয়া থাকায় আরও কোনোভাবে উঠতে পারছে না মিঠিঝোরা ধারাবাহিকটি। টিআরপি তুলতে চ্যানেলের নয়া সংযোজন, নতুন হিরোর এন্ট্রি। তাহলে কি শৌর্যের অভিনয়ে মন ভরছে না দর্শকদের? আর সেই জন্যই কি শৌর্য অর্থাৎ সপ্তর্ষি রায়কে বদলে দেওয়া হচ্ছে? এই জল্পনার মধ্যেই জানা গেল আসল সংযোজন। শৌর্য অর্থাৎ সপ্তর্ষি রায়কে সরানো হচ্ছে না, বরং রায়নীলু ছোট বোন স্রোতের নায়ক হয়ে আসছে সে। স্রোতের চরিত্রে এখন দেখা যাচ্ছে স্বপ্নীলা চক্রবর্তীকে। জানা গেছে স্বপ্নীলার নায়ক হচ্ছেন মৈনাক ডোল, যাকে শেষ দেখা গিয়েছে আকাশ আটের সিরিয়াল মিষ্টুতে। মৈনাকের চরিত্রের নাম সার্থক। শৌর্যর পরিবারেরই কোনো ছেলে হবে সে, আর চরিত্রটি পজিটিভ বলেই জানা যাচ্ছে। তবে কিছুদিন রায়কে সিঙ্গেলই দেখানো হবে, যাতে অনন্ত, শৌর্য আর নীলাকে নিয়ে যে ত্রিকোণ প্রেমের আবহ তৈরি করা হয়েছে তা টিকিয়ে রাখা যায়। এখন ধারাবাহিকে দেখা যাচ্ছে রায় সরে যেতে চায় বোন নীলু আর প্রাক্তন প্রেমিক শৌর্যর মাঝ থেকে। তাই সকলের সামনে সে ঘোষণা করেছে বাবার মারা যাওয়াকে হাতিয়ার করে সে বিয়ে ভেঙেছে। তবে বিয়ে ভাঙার পেছনে ছিল তার আরেকটা প্রেম, যা শৌর্যর সঙ্গে প্রেম করতে করতেই শুরু হয়েছিল। তাই যাকে বলে ডবল ডেটিং। শুধু তাই নয়, রায় দাবি করেছে শৌর্যর পারিবারিক কোনো সদস্যই নাকি তার গোপন প্রেমিক। অর্থাৎ এক বাড়িতেই আসবে তিন বোন বিয়ে করে। সামনে বড় টুইস্ট আসছে গল্পে, যা নিঃসন্দেহে বাড়াবে মিঠি ঝোড়ার টিআরপি, চাপে রাখবে অনুরাগের ছোঁয়াকে।